শিক্ষার সংকট, যেটা থেকে চলে এসছে সভ্যতার সংকট। আমরা অসভ্য আচরণ করি কারণ আমাদের শিক্ষা নেই, আমরা জানি না সভ্য আচরণটা আসলে কেমন। তখন করতে গেলে কিছু কথা বলতে হয় which I don't mean. Lottery করে আমাকে পক্ষে বা বিপক্ষে ফেলে দেবে, আমি মোটেই বিপক্ষে না, কিন্তু আমাকে বিপক্ষে কথা বলতে হবে। I never fail, I should do it. তো এই যে নানান রকম যন্ত্রণা আর এই যে রচনার ব্যাপারে যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমার বন্ধু বান্ধবের ভিতরে we had a brilliant batch. Rajshahi বিশ্ববিদ্যালয় স্কুলে এবং রাজশাহী কলেজে আমাদের যে ব্যাচ ছিল অসাধারণ। আমি যদি তাদের ফিস দিতে শুরু করি অনেক সময় চলে যাবে, আমার সময় কম। আমার বন্ধু বান্ধবদের ভেতরে প্রচুর ছাত্র ছাত্রী যারা ছিলেন তারা স্ট্যান্ড করতেন, ব্রিলিয়ান্ট, অ্যাবসলিউটলি ব্রিলিয়ান্ট, লেখার দিক থেকে তাদের টপ নচ। কিন্তু আমি শুনতে পারতাম যে 25টা রচনা মুখস্থ করেছে, 30টা রচনা মুখস্থ করেছে, বা বিকাল যখন আড্ডা দিতাম, এই রচনাটা কি তুই পড়েছিস? আমি কখনো পরীক্ষায় তাদের মতো করতে পারি না, কিন্তু I felt very strange, মানুষ যেন রচনা মুখস্থ করতে। এ কি এক অদ্ভুত ব্যাপার যে মানুষ রচনা মুখস্থ করতেছে। You have to write what you think within the time limit, যেটুকু যা মনে আসে ওটা লিখে দিতে হবে। তো আমাদের এই রচনা এই লাইফ থেকে ওই দিকগুলোর কথা মনে পড়লো যে আমরা আসলে ছাত্রদের সুশিক্ষা কি জিনিস আর কি করে স্বশিক্ষিত হতে হয়, এগুলো সব জায়গাতেই আমাদের নানান রকম ত্রুটি আছে এবং সেই ত্রুটির ফলাফল কিন্তু আমরা এখন ভোগ করছি। এই যে যেমন ছাত্র শিক্ষক সম্পর্কের কথা বলা হয়, আমি এটাকে যদি আমাকে কেউ ডিফাইন করতে বলে তাহলে আমি এটাকে বলবো শিক্ষার সংকট। আমরা কেউ আমাদের নিজের রোল সম্পর্কে আমাদের পরিষ্কার ধারণা নেই এবং আমরা প্রতিনিয়ত নিজেদের যে এখতিয়ার, নিজেদের কাজের যে ডোমেইন, সেটাও বুঝি না, সেটাকে না বুঝেই সেটার বাইরে চলে যাই। যেই কাজটা যার সেই কাজটা তাকে করতে হবে। ছাত্রের কি কাজ ছাত্র জানে না, শিক্ষকের কি কাজ এবং তার কোথায় কি দায়বদ্ধতা এবং তার কোথায় কোন এথিক্যাল স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে সেই জায়গাতে সমস্যা। এত সমস্যা নিয়ে ছাত্র শিক্ষক সম্পর্ক, সুন্দর ছাত্র শিক্ষক সম্পর্ক আশা করা যায় না এবং আমরা সেই জায়গাটা চলে আসি। এই সংকটটাও পুরাপুরি শিক্ষার সংকট, যেটা থেকে চলে এসছে সভ্যতার সংকট। আমরা অসভ্য আচরণ করি কারণ আমাদের শিক্ষা নেই, আমরা জানি না সভ্য আচরণটা আসলে কেমন। তো এই সংকটের ভিতরে আমরা বাস করি, এটা আমাদের এটা থেকে বের হয়ে আসতে হবে। তো এটা একটা ওয়ান্ডারফুল ওয়ান্ডারফুল পেশা এবং অত্যন্ত সৌভাগ্যবান যারা, তারাই আসলে এই পেশায় আসার সুযোগ পান। It's a privilege and a matter of great great fortune. এটা হয়তো অনেক সময় আমরা ভুলে যাই।
এই যে শিক্ষক সম্মাননা, যেটা আমি মনে করি যে এই অনুষ্ঠানের একটা প্রধান দিক, এটা আমরা গত বছর শুরু করেছিলাম। গত বছর আমাদের তিনজন অত্যন্ত দক্ষ, যোগ্য এবং শ্রদ্ধাভাজন শিক্ষককে আমরা সম্মাননা দিয়েছি। এই বছর আবারও তিনজন শিক্ষককে আমরা এই সম্মাননার জন্য মনোনীত করেছি। এবং এই কাজটা করতে পেরে আমরা নিজেরা আসলে অত্যন্ত আনন্দিত, কারণ যাদেরকে আমরা পেয়েছি তারা সবাই খুবই ডিজার্ভিং এবং আসলে এটা আমাদের দায় যে আমরা তাদের সম্মানিত করার জন্য একটা ক্ষুদ্র প্রচেষ্টা নিতে পেরেছি। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখা ভালো যে আমরা শিক্ষকদের সবসময় আমার জায়গা থেকে আমি শুধুমাত্র শিক্ষক হিসাবেই দেখে অভ্যস্ত এবং সেভাবেই আমি দেখতে চাই। এই বিশ্ববিদ্যালয়ে দীর্ঘদিন ধরে যেটা হয়েছে যে বিভিন্ন সময় বিভিন্ন প্রেক্ষাপটকে সামনে রেখে কাউকে বিভিন্ন কার্যক্রমের সাথে নিয়ে যাওয়া এবং কারো কারো ব্যাপারে সম্পূর্ণ একটা বিস্মৃত মানে স্মরণ শক্তি এবং সিনারিও থেকে একেবারে তারা যেন ছিলেনই না, এরকম একটা প্র্যাকটিস এই বিশ্ববিদ্যালয়ে চলেছে আর কি। আমরা সেই প্র্যাকটিসটা ভাঙতে চাই। আমাদের গুণী শিক্ষক যারা আছেন তারা সবাই, অ্যাজ I সে, যে তারা তাদের একমাত্র পরিচয় তারা শিক্ষক এবং গুণী শিক্ষক। আমরা তাদের প্রত্যেককে সম্মানিত করার একটা ধারা আমরা শুরু করতে চাই। সামনে যারা আসবেন আমাদের প্রত্যাশা থাকবে তারাও এই ধারা অব্যাহত রাখবেন এবং আমাদের শিক্ষকদের ভিতরে যারা বিশ্ববিদ্যালয়ের সুনাম বৃদ্ধি করেছেন, ছাত্রদের জীবন তৈরি করে দিয়েছেন, পেশাদারিত্বের জায়গায় কখনো আপোষ করেননি, তারা প্রত্যেকেই ক্রমান্বয়ে সম্মানিত হবেন, এটা আমাদের প্রত্যাশা। আর দু একটা কথা বলি যে আজকে যে তিনজন আমাদের অত্যন্ত সম্মানিত শিক্ষক এখানে মঞ্চে বসে আছেন, এর ভিতরে আমাদের প্রফেসর নজরুল ইসলাম, উনি আমার ক্লাসরুম শিক্ষক এবং উনি এইম ইন লাইফ নিয়ে দুই একটা কথা বলেছিলেন আর কি। আমার কাছে খুব ইন্টারেস্টিং মনে হয়েছে যে আসলে এই সমস্ত কথাবার্তাগুলোর কিন্তু অনেক কি বলবো যে অনেক গভীর তাৎপর্য আছে আর কি। আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটি এবং আমরা আসলে কি করি, কিভাবে করি, সেগুলো এই সমস্ত কথাবার্তার ভিতর দিয়ে অনেকটা বের হয়ে আসে। আমি সারা জীবনে কখনো এইম ইন লাইফ, এটা খুব কমন একটা রচনা আর কি, কিন্তু এই রচনা কোনো সময় আমি আমার জীবনে কখনো এই রচনা লিখি নাই। এবং কেন লিখি নাই এটা হয়তো আজকে এই বয়সে এসে হাসি আসে, আবার কাইন্ড অফ একটা গুড ফিলিংসও আছে। তার কারণ হচ্ছে আমি একটু ইয়ে ছিল যে এই রচনাটা যখনই দেখতাম আমার খুব কি বলবো, মিশ্র অভিজ্ঞতা হতো। তার কারণ হচ্ছে আমার কোনো এইম নাই, আমি কোনো কালেই কোনো কিছু হতে চাইনি। কাজে আমি এইম ইন লাইফে কি লিখব? ইনফ্যাক্ট আমি কিছু হতে চেয়েছি যে বয়সটায়, যে বয়সটার কথা বলা যায়, সেই বয়সটায় দুটো জিনিস হতে চেয়েছিলাম। একটা হলো বাস ড্রাইভার, এবং বাস ড্রাইভার যে হতে চেয়েছিলাম এটা অবসেসিভ পর্যায়ে চলে গেছিল। আমার মা তখন বগুড়ার তার চাকরি জীবন শুরু হয়েছিল বগুড়ার সরকারি আজিজুল হক কলেজে আর কি। উনি কলেজ থেকে ফিরে বিশাল ল্যান্ডস্কেপ কাগজে রঙিন পেন্সিল দিয়ে আমার জন্য বাস আঁকতেন, এবং এইটা ছিল তার কাজ। প্রতিদিনই আমাকে নতুন নতুন করে বাস এঁকে দিতে হতো, এবং আমি বাস ড্রাইভার হব। এবং বাসে উঠে ফাঁকা পেলেই আমি ড্রাইভারের সিটে বসে যেতাম, কখনো ধমক খেতাম, কখনো আবার আদরও করা হতো। তো ওই বাস ড্রাইভার হওয়ার প্রবল উৎসাহ ছিল, কিন্তু তারপরে একটা বয়সের পরে যখন আর বাস ড্রাইভার হতে চাইলাম না, তখন মোটিভেট করার মতো আর কোনো কিছু হতে চাইবো এরকম কোনো কিছু আর দুনিয়াতে ছিল না আর কি। কাজেই কখনোই কিছু হতে চাইনি। এবং আমি এইম ইন লাইফ লিখতাম না এই কারণে, যদি আমি লিখি that will not be the truth. আমাকে লিখতে হবে যেটা আমি মিন করে বলবো। এবং আরো একটা জিনিস, এই ধরনের কিছু পাগলামি ছিল, আমি মনে করি যে যুক্তিবোধ কিছুটা আমার ভিতরে আছে, কিন্তু আমি কখনো বিতর্কে অংশগ্রহণ করতাম না।